দুটি জেসিবি লাগিয়ে ডোডো ক্যানেলে জল বের করতে পদক্ষেপ গ্রহণ করলো প্রশাসন খুশি এলাকার কৃষকেরা কয়েক বছর যাবৎ উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার অঞ্চল দিয়ে বয়ে যাওয়ার ডোডো ক্যানেল সংস্কার না হয় জলমগ্ন কয়েক হাজার কৃষি জমি চলতি মাসে একটানা বৃষ্টি বৃষ্টির জেরে কালিয়াগঞ্জ হেমতাবাদ ব্লকের টুঙ্গিল বিলপাড়া রতিবাটি মিনাপাড়া ভাতুতা মহিপুর এই চারটি মৌজার কয়েক হাজার বিঘা জমি জলের তলে কোনো জমিতে হাটু জল তো কোনো জমিতে কোমর জল জমে রয়েছে চাষের জমি জলের তলে থাকায় ধানের চারা রোপণ করতে পারছে না কৃষকরা ফলে ধান চাষ করে সংসার চালানো কৃষক সমূহ বিপদ দেখছেন এলাকার কৃষকদের অভিযোগ বাংলাদেশ থেকে জল আসায় কচুরি পানাসহ বিভিন্ন আবর্জনা ভরে থাকা ডোডো ক্যানেল ফুলে ফেঁপে ওঠায় জল পাশে না হয় বিস্তীর্ণ কয়েক হাজার জমি জলমগ্ন হয়ে পড়েছে ফলে সমস্যায় পড়েছে কৃষকেরা কালিয়াগঞ্জে বিলপাড়া থেকে চাঁদবাড়ি পর্যন্ত প্রায় দুই কিমি লম্বা কুড়ি ফিট চওড়া ডোডো ক্যানেল খোঁড়া হয়েছে কৃষকদের সমস্যার কথা চিন্তা করে প্রশাসন ও জনপ্রতিনিধিদের প্রচেষ্টায় প্রাথমিকভাবে ডোডো ক্যানেলটিকে পরিষ্কার করা উদ্যোগ গ্রহণ করা হয়েছে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য ভাণ্ডার অঞ্চলের প্রধান জীবেশ সরকার অঞ্চল তৃণমূল সভাপতি উত্তম ঘোষ সহ স্থানীয় জনপ্রতিনিধিদের উপস্থিতিতে ডোডো ক্যানেলটিকে দুই পাশে দুটি জেসিবি দিয়ে কচুরি পানা ও বিভিন্ন আগাছাগুলিকে তুলে ফেলার কাজ শুরু হয়েছে প্রশাসনের উদ্যোগে খুশি এলাকার কৃষকেরা আগামীতে ক্যানেলটিকে পরিষ্কার করা হবে বলে জানান জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য এটা আমাদের কালিয়াঞ্জ ব্লকের ভান্ডাল পঞ্চায়েতের টুঙ্গল বলে একটা গ্রাম আছে এবং পাশাপাশি হেমতাবাদ ব্লকেরও তিন চারটা যে মৌজা আছে সেই তিন চারটা মৌজার মাঝখানে বিস্তীর্ণ এরিয়া প্রায় তিন হাজার বিঘার একটা বিল আছে সেই বিলটাতে এই বৃষ্টির ফলে জলমগ্ন হয়ে গেছে চাষের চাষের যে জমি প্রায় তিন হাজার বিঘা চাষের জমি সেই চাষের জমি জলে ডুবে যাওয়ার জন্য কৃষক যারা ধান লাগাবে এই মরসুমে তাদের সেই ধান লাগানো বন্ধ হয়ে আছে মূলত যে জায়গা থেকে সমস্যা একটা প্রায় দু কিলোমিটারের মতো ক্যানেল সরকারি ক্যানেল যেটা কচুরিপালা এবং জঙ্গল আবর্জনায় ভরে আছে দীর্ঘদিন এটা পরিষ্কার না হওয়ার কারণে জলটা পাশ হতে পারছে না যার জন্যই আজকে এই চাষাবাদ বন্ধ হয়ে আছে এই ক্যানেলের জল মূলত আপনার হেমতাবাদ ব্লকের উপর দিয়ে বাংলাদেশ থেকে জলটা ঢুকে যায় জলটা এদিক দিয়ে বাংলাদেশ থেকে ঢুকে হেমতাবাদ হয়ে আমাদের কালিয়াগঞ্জ ব্লক হয়ে ধীরে ধীরে সেটা টাঙ্গন নদীতে শেষ পর্যন্ত নেমে যায় তো এই জলটাই ট্যাগ হয়ে গেছে মাঝখানে ক্যানেলটা সংস্করণ না হওয়ার কারণে এখানে প্রায় হেমতাবাদ আর কালিয়াগঞ্জ ব্লক মিলে তিন হাজার বিঘা জমি মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষকদের চাষাবাদ হচ্ছে না আর সেটাই আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান গ্রাম পঞ্চায়েতের মেম্বার্স বিডিও সাহেব এবং সবার সহযোগিতায় আজকে এই ক্যানেলটা ধীরে ধীরে পরিষ্কার করার একটা চেষ্টা হচ্ছে এবং গ্রামের মানুষ যারা আছে যারা কৃষকরা আছে সবাই মিলে হাত লাগাচ্ছে পরিষ্কার করার একটা উদ্যোগী হয় না যাতে জলটা নেমে যায় এবং পরবর্তীকালে খুব শিগগির যেন ধান টান লাগাতে পারে কৃষক মানুষরা আপনার নাম গোবিন্দ রায়স্যা সমস্যা এখানে কৃষি জমি আছে হাজার বিঘা আর এটা সরকারের একটা ক্যানেল আছে এই ক্যানেলে ধামুন কসুরি পানা এবং যাবতীয় জিনিস জঙ্গলে বন্ধ হয়ে গেছে এখানে জল যাওয়ার কোনো সমস্যা প্রচুর হয়ে গেছে জমি ডুবে গেছে সব বন্যায় কৃষকরা ধান লাগাতে পারতেছে না এটা যদি পরিষ্কার করানো যায় এবং সরকারি কোনো উদ্যোগ দিয়ে তাহলে খুব ভালো হয় এই জলটা তো কিছু বাংলাদেশ থেকে আসে প্রতিভাটি একটা বড় ব্রিজ আছে উঁচা ব্রিজ ওদিক দিকে কিছু জল ঢুকে কিছু আকাশের জল এটা ফ্লাট সবসময় হয়ে যায় হ্যাঁ এই সময়টা কি ধান এটা এমন ধান হয় বড় ধানও হয় সমস্যা এখন সমস্যা সব থেকে বেশি ঘটে গেছে যে এই ক্যানেলটার জন্য এটা এমন ধামন হয়ে গেছে আর প্রচুর পানা মানে জল যাচ্ছে না এর মধ্যে দিয়ে আর কৃষকরা এখন বেগতি হয়ে যদি এটা সরকারি উদ্যোগ না হতো এখন তো ব্যবস্থা করতেছে আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এবং ব্লক সভাপতি নিতাইদা এবং আমাদের সাতন পঞ্চায়েতের প্রধান জীবেশ সরকার দেবশর্মা এরা উদ্যোগে এখন এই নালা ক্যানেল কমপ্লিট হচ্ছে আমাদের অঞ্চলের বড় নেতা উত্তম ঘোষ এদের সব উদ্যোগ নিয়ে নালা পরিষ্কার করা হচ্ছে আপাতত হ্যাঁ নালাটা পরিষ্কার করে দেব আর জল নেমে যাবে এবং জমি সমস্ত ধানে লাগানো হবে এবং ধান ভালো হবে গ্রাম সংসার টুমুল বিলপাড়া এক নম্বর দুই নম্বর রতিভাটি তিন নম্বর মিনাপাড়া চার নম্বর মহিপুর

গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে দেখে যান জায়গা মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায় তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ফোন নম্বর এইট সিক্স ওয়ান সেভেন এইট টু সেভেন এইট ফাইভ ওয়ান সিক্স টু নাইন ফাইভ এইট টু এইট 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 ওয়ান এইট সিক্স ওয়ান সেভেন জিরো ডবল থ্রি সেভেন সিক্স সেভেন তাই আর দেরি নয় আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপুকুরের সরকার ড্রেসেস ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান তাহলে আর দেরি কিসের এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে গোয়ালপুকুরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে শার্ট টি শার্ট পাঞ্জাবি কার্গো জিন্স কটন প্যান্ট হাফ প্যান্ট সহ যাবতীয় পোশাক থাকছে এখানে সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা সরকার ড্রেসেস শাহাপুর বাজার গোয়ালপোখর উত্তর দিনাজপুর